মাঝে মধ্যে মনে হয় না যদি রান্না থেকে একদিন ছুটি পেতাম, যদি কোনো জায়গায় নেমন্তন্ন আসে না, সেই দিন তো খুশিতে মনটা ভরে যায়। ইস, আজকে দুপুরবেলা রান্না করতে হবে না, আজ রাতে রান্না করতে হবে না। হাজব্যান্ড যদি বলে চলো আজকে বাইরে রেস্টুরেন্টে খেয়ে আসি, তাহলে মনটা খুশিতে ভরে যায়। সেই খুশিটাই কিন্তু দশ দিন চলতে থাকে, পনেরো দিন চলতে থাকে, চলুন এক মাসই চলতে থাকে। তারপরে আবার মনটা চায়, ইস আজকে যদি রান্না না করতাম। রান্না বান্না করতে কিন্তু কারোরই ভালো লাগে না। সব সময় রান্না, তিনও টাইম কি রান্না করব, কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি কি রান্না করব, ঘুরে আসছি কি রান্না করব, ছাড়ুন আর কি বলবো, এটা সবারই দুঃখের মানে ঘর ঘরের কাহানি। তো আমি আজকে নিয়ে এসেছি মেথি পরোটা। আমি এখানে মেথি শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা রসুন লঙ্কা নিয়েছি, একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আদা রসুন মশলাটা পেস্ট করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আটাতে আমি হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আজওয়ান দিয়েছি, একটু গুঁড়ো মশলা দিয়েছি। এবার আটার মধ্যে আমি আলুটা ভালো করে ম্যাশ করে নেব। তারপরে কেটে রাখা মেথি শাকটা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মিশাতে থাকবো। যখনই ভালো করে মিশানো হয়ে যাবে তখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আবার মেশাতে থাকবো। কেননা যে মশলাটা আমি বেটেছি সেই মশলাটাতে কিন্তু আমি জল দিয়েছি, সেই জন্য আটা মাখার সময় আমি খুব কম পরিমাণে জল ব্যবহার করব। যদি প্রয়োজন হয় তো আমি জল দেব, আর যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু জল ব্যবহার করব না। তো এখানে দেখছেন আমার আটা মাখার সময় সামান্য পরিমাণে জল আমি ব্যবহার করছি। আটা ভালো করে মাখা হয়ে গেলে দু চামচ মতন তেল দিয়ে আবার ভালো করে মেখে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেবেন। তারপরে একটা পাত্রে কিছুটা পরিমাণে শুকনো আটা আর যে আটার ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণ নিয়ে হাতে হাতের সাহায্যে গোল করে শুকনো আটা দিতে হবে, দিয়ে গোল করতে হবে। গোল করে আমি রুটির মতন বেলে নেব।
আপনারা চাইলে পাতলা করেও বেলতে পারেন, আবার একটু মোটাও রাখতে পারেন। আমি এখানে পাতলা করে বেলেছি, কেননা আমাদের ঘরে পাতলা পরোটাটা খুব পছন্দ করে তাই। এখানে আমি একটা রুটির ছাকা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে গরম করার পরে আমি যে পরোটাটা বেলে রেখেছিলাম সেটা আমি এই তাওয়ার উপরে দিয়ে ছেঁকে নেব। এপিট ওপিট বিনা তেলে ছেঁকে নিয়ে তারপরে এতে পরিমাণ মতন তেল বা ঘি দিয়ে আমি পরোটার মতন আবার ছেঁকতে থাকব। এটা কিন্তু আপনি দই কিংবা চাটনির সাথেও খেতে পারেন। পুদিনার চাটনি দিয়েও খুব ভালো লাগে, আবার দই রায়তা দিয়েও খুব ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।